দীর্ঘ কিছুদিন যাবৎ কিন্তু চাইনিজ কোম্পানি, এটা আমাদের এখানে প্রায় শ্রমিক আছে 1000 থেকে 1500, কিন্তু আমরা রাস্তা পারাপারের সময় সকাল মর্নিং টাইম এবং বিকাল ছুটির টাইম, ওই তিন সময়ে আমরা রাস্তা পারাপার হইতে অনেক অসুবিধা। এটা এমন একটা রাস্তা যে রাস্তায় সিএনজি, অটো, বাস কন্টিনিউ চলে এবং খুব দ্রুত গতিতে চলে এবং প্রতি ডিস্ট্রিক্টের গাড়ি এখান দিয়ে যায়।
অনেক ডিস্ট্রিক্টের গাড়ি
এটা হাইওয়ে রুট বললেই মোটামুটি চলে, কিন্তু আমরা এখানে একটু নিরাপত্তার জন্য আমরা আপনাদের কাছে আকুল আবেদন, উপজেলা মহোদয় এবং টিউনু সাহেব এবং জেলা মহোদয় যারা আছেন এবং সরকার, ওনাদের কাছে আমার আকুল আবেদন এটাই যে আমাদের নিরাপত্তার জন্য, আমরা সাধারণ শ্রমিকের নিরাপত্তার জন্য মোটামুটিভাবে একটা থেকে দুইটা স্পিড ব্রেকার আমাদের জন্য নিয়োগ দেওয়া হোক এবং নিযুক্ত হোক, যাতে আমরা নিরাপদ প্রতিনিয়ত সুন্দরভাবে চলাফেরা করতে পারি, কোনো ঝামেলা না হয় আমার। এবং আমরা এতটুকুই কথা, আর কোনো কথা নাই। কিন্তু আমরা একটাই কথা বলবো, আমাদেরকে সেফটির জন্য, নিরাপত্তার জন্য মহোদয়ের কাছে আকুল আবেদন, এটা খুব সুন্দরভাবে আমাদের উপরে
প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
উনিও আবেদন করছিল, তারপরে আমাদের এটা এখনো দেওয়া হয় নাই।
我希望政府部门也是重视起来。
এবং আমরা সরকারের প্রতি এবং আমাদের প্রশাসনের প্রতি আবেদন করতেছি আমাদের যেন আমাদের স্পিড ব্রেকারটা যত দ্রুত সম্ভব আমাদেরকে দিয়ে দেয়,
需要我厂方协助的，我全力以赴。
যাতে আমাদের সকল শ্রমিকরা অনেক ভালোভাবে সুন্দরভাবে বাসায় আসা যাওয়া করতে পারে।
所有的材料费用，我公司来承担都可以。
এবং যদি কোনো ম্যাটেরিয়ালস প্রয়োজন হয়, এটা করতে যদি ম্যাটেরিয়ালস প্রয়োজন হয়, আমার কোম্পানি আমরা নিজে বহন করবো, আমরা নিজে দেবো, শুধু আমাদেরকে পারমিশন দিবে এবং কি তারা আমাদের সাথে থাকবে।
所以希望广大群众支持理解。
এবং সরকার যেন আমাদের এই কথাগুলো যেন বোঝে এবং কি আমাদেরকে বুঝে আমাদেরকে এই সমাধানটুকু আমাদেরকে করে দেয়, এই সুযোগটুকু আমাদেরকে দেয়।
ঠিক আছে।
Yes.